নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, বন্ধুরা, মৃত্যুর পর কি হয়, আমরা কোথায় যাই, আমাদের পরবর্তী জন্ম কি মানুষ রূপে হবে নাকি অন্য কোনো যোনিতে? গরুড় পুরাণে বলা হয়েছে, যেমন কর্ম তেমনই জন্ম। আজকের এই কাহিনীতে আমরা জানব মৃত্যুর পর আত্মা কিভাবে নতুন দেহে প্রবেশ করে আর কোন কোন কর্মের ফলে মানুষ জন্ম নেয় পশু, পাখি কিংবা নরকীয় জীবরূপে। বন্ধুরা, এই গল্প শুধু শুনবার নয়, ভাববার, কারণ একদিন আমরাও হব এই গল্পে অংশ। যেমন কর্ম তেমনই জন্ম। গরুড় পুরাণে বলা হয়েছে যে প্রতিটি জীবের পুনর্জন্ম ঘটে। মানুষ যেমন কর্ম করে তেমনই যোনিতে জন্ম নেয়। বন্ধুরা, মৃত্যু এমন এক সত্য যাকে কেউ এড়াতে পারে না, কিন্তু আমরা জানি না যে মৃত্যুর পর আমাদের পরবর্তী জন্ম কোন যোনিতে হবে। তবে গরুড় পুরাণে জন্ম, মৃত্যু আর কর্ম সম্পর্কে বিস্তারিতভাবে বলা হয়েছে। চলুন শুরু করা যাক পুরাণের সেই জ্ঞান সমৃদ্ধ উপাখ্যান, যেখানে জানা যাবে মানুষ মৃত্যুর পর কোন রূপে জন্ম নেয়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমাদের এই চ্যানেল Param Satya. বন্ধুরা, গরুড় পুরাণের এই জ্ঞান সমৃদ্ধ উপাখ্যান শোনার আগে বলে রাখি, এই ভিডিওটি কখনো অর্ধেক বা অসম্পূর্ণভাবে দেখবেন না, কারণ এটি গরুড় পুরাণের এমন এক জ্ঞান যা আপনার জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। গরুড় পুরাণের এই রহস্যময় জ্ঞান জানার পর জীবনের সমস্ত লোভ, ক্রোধ, মোহ বিলীন হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো মানুষকে কখনো গরুড় পুরাণের কথা অর্ধেক শুনতে বা বুঝতে নেই, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদাই বিষের মতো ক্ষতিকর। তাই বন্ধুরা, অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না এবং শেষে একটি লাইক দিয়ে Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এখন বন্ধুরা জেনে নিই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ যা বলেছেন। প্রত্যেক মানুষ জীবনে ভালো ও মন্দ উভয় কর্মই করে, কারণ সে নিজের কর্মের ফল সম্পর্কে সচেতন নয়। যে মানুষ সৎকর্ম করে সে মোক্ষ লাভ করে, আর যে পাপ করে সে কীট, মাকড়সা বা নিম্নজনিতে জন্ম লাভ করে। এখন বন্ধুরা, আমরা একটি কাহিনীর মাধ্যমে জানব যা গরুড় পুরাণ ও স্কন্দ পুরাণে বলা হয়েছে, যেখানে বোঝানো হয়েছে মানুষ তার পূর্বজন্মের কর্মের ফল কিভাবে ভোগ করে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারদজিকে বলেছিলেন। একসময় দ্বারকা নগরীতে ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য আসনে আসীন ছিলেন। তখন দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ জপ করতে করতে তার কাছে এসে প্রণাম জানালেন এবং বললেন, হে প্রভু, আপনি ত্রিকালদর্শী, আপনি জানেন যে প্রত্যেক জীব তার পূর্বকর্ম অনুসারে ফল ভোগ করে। আমি জানতে চাই যে মানুষ পাপ করে মৃত্যুর পর তার আত্মা দেহত্যাগ করলে তার সঙ্গে কি ঘটে? সে কি কখনো মুক্তি পায় নাকি জন্মে জন্মে দুঃখ ভোগ করে? তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদের কথা শুনে মৃদু হাসলেন এবং বললেন, হে নারদ, তোমার প্রশ্ন অত্যন্ত গভীর ও গুরুত্বপূর্ণ।
যা মানব জীবনের কর্ম ও তার ফলের উপর নির্ভর করে। আমি তোমাকে এমন একটি কাহিনী বলবো যা শুধু তোমার প্রশ্নের উত্তরই দেবে না, বরং প্রত্যেক মানুষের জন্য এক সতর্ক বার্তা ও অনুপ্রেরণাও হবে। তুমি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবে। হে নারদ, এই কাহিনী গরুড় পুরাণ থেকে নেওয়া, আর যিনি এই কাহিনী অর্ধেক শোনেন তার জীবনে বিপদ নেমে আসে, কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদাই বিশ্বের মতো ক্ষতিকর। হে নারদ, এই কলিযুগে যে মানুষ মনোযোগ দিয়ে এই কাহিনী শেষ পর্যন্ত শুনবে ও বুঝবে, সে এই সংসারের সব পাপ, কাম, ক্রোধ ও মোহ থেকে মুক্তি লাভ করবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদকে সেই কাহিনী বলতে শুরু করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ, প্রাচীনকালে এক গ্রামে এক ব্যক্তি বাস করত যার নাম ছিল দক্ষ। সে ছিল অত্যন্ত ধনী, কিন্তু তেমনই নিষ্ঠুর, স্বার্থপর ও অধার্মিক। তার জীবন ছিল কেবল ভোগবিলাসে ভরা। বন্ধুরা, গরুড় পুরাণে বলা হয়েছে, যেমন কর্ম তেমনই জন্ম। মানুষের জীবনের প্রতিটি কাজ তার পরবর্তী জীবনের পথ নির্ধারণ করে। দক্ষ নামের এক ধনী কিন্তু নিষ্ঠুর ব্যক্তি, যার জীবন কেটেছিল অহংকার, ভোগবিলাস আর অন্যকে অপমান করার মধ্যে। সে নিজের পিতামাতাকেও অমানবিকভাবে কষ্ট দিত, তাদের খাবার দিত না, যত্ন নিত না। এমনকি একদিন মায়ের কাঁদতে কাঁদতে বলা, বাবা, আমরা তো তোমার জন্য জীবন উৎসর্গ করেছি, কথাটিও তার হৃদয় স্পর্শ করতে পারেনি। দক্ষ রূঢ়স্বরে বলেছিল, তোমরা এখন আমার কোনো কাজে আসো না। এই নিষ্ঠুর জীবনের পর যখন তার মৃত্যু হলো, তখন তার আত্মা পৌঁছল যমলোকের রাজদ্বারে। ধর্মরাজ তার কর্মফল শুনে বললেন, দক্ষ, তোমার জীবনে একটিও শুভ কর্ম নেই, শুধুই পাপ। তোমাকে নরকের ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করতে হবে। তারপর তাকে নরকের আগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, যেখানে সে নির্দোষ প্রাণী হত্যার পাপের ফল ভোগ করল। তারপর শিলা যাতনা, যেখানে তাকে লোহার পাথর দিয়ে চেপে ধরা হলো পিতামাতার অপমানের জন্য। এরপর তাকে পাঠানো হলো এক ভয়ঙ্কর অন্ধকারে, যেখানে সে একাকিত্ব আর আতঙ্কে কাঁপতে লাগলো। শেষে সে পেল ক্ষুধা আর তৃষ্ণার যন্ত্রণা, যেখানে জলের পরিবর্তে তাকে দেওয়া হতো বিষ। এই সব যন্ত্রণার পর ধর্মরাজ বললেন, এখন তোমার জন্ম হবে সেই জনিতে যেখানে কেবল কষ্টই কষ্ট। এরপর দক্ষের আত্মা জন্ম নিল এক গৃধ্র বা শকুন রূপে, পচা মাংস খেয়ে বেঁচে রইল, তৃষ্ণায় ও ভয় তাড়িত। একের পর এক জন্মে সে নারকীয় যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছে, কখনো কীট, কখনো সাপ, কখনো তুচ্ছ জীব হিসেবে। অবশেষে এক জন্মে দক্ষ এক গরিব কৃষকের ঘরে জন্ম নিল এবং সত্য ধর্মের পথে নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করল। সে পিতামাতা সেবা করল, অন্যের সাহায্য করল, ঈশ্বরের স্মরণে জীবন কাটালো। এক রাতে ভগবান শ্রীকৃষ্ণ তার স্বপ্নে এসে বললেন, তুমি তোমার পাপ মোচন করেছ, এখন তোমার মুক্তির পথ খুলে গেছে। ধর্ম, সত্য ও সেবার পথে অটল থেকো, এই কাহিনী শেষ করে শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে নারদ, এই সংসার কর্মের দর্পণ। যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। পিতামাতার সেবা, অন্যের সাহায্য আর ঈশ্বর ভক্তি সর্বোচ্চ ধর্ম। যে পিতামাতাকে কষ্ট দেয় সে শুধু নরকে নয়, জন্ম জন্মান্তরেও কষ্ট ভোগ করে। আর যে নিজের কর্ম সংশোধন করে সে মুক্তি লাভ করে। এই জীবন ক্ষণস্থায়ী, কিন্তু কর্মের ফল চিরন্তন। প্রতিটি পাপের শাস্তি আর প্রতিটি পুণ্যের ফল নিশ্চিত। পিতামাতার পদতলে স্বর্গ, তাদের সেবা সবচেয়ে বড় ধর্ম। তাই হে মানব, স্বার্থ, পাপ আর অহংকার ত্যাগ করো, গ্রহণ করো সত্য, ধর্ম ও সেবার পথ, কারণ এটাই জীবনের একমাত্র সঠিক পথ। গরুড় পুরাণ আমাদের শেখায়, মানুষ যেমন কর্ম করে তেমনই জন্ম পায়। আর এই জীবনই আমাদের সুযোগ নিজেকে শুদ্ধ করার, যাতে পরবর্তী জন্মে আমরা শ্রেষ্ঠ যোনিতে জন্ম নিতে পারি এবং অবশেষে মোক্ষ লাভ করতে পারি। কিন্তু বন্ধুরা, সবসময় মানুষের মনে এক ধরনের সংশয় কাজ করে, আমরা আসলে এমন কি কাজ করি যার ফলে আমাদের পরের জন্ম আবার মানুষ রূপে হয়, নাকি কীট পতঙ্গ কিংবা পশুর রূপে জন্ম নিতে হয়? অনেকের মনে এই প্রশ্ন জাগে, পরের জন্মে তারা নারী হিসেবে জন্ম নেবে নাকি পুরুষ হিসাবে, নাকি উভলিঙ্গ রূপে। বন্ধুরা, গরুড় পুরাণে এই সমস্ত প্রশ্নেরই বিস্তারিত উত্তর পাওয়া যায়। আজ আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর একটিমাত্র ভিডিওতেই আপনাদের দেব, তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। গরুড় পুরাণ বলে, জীবন আসলে এক বপন করা ক্ষেতের মতো। যেমন বীজ আপনি সেই ক্ষেতে ফেলবেন, ঠিক তেমনই ফল আপনি পাবেন। মানুষ যেমন কর্ম করে তেমনই ফল ভোগ করে। যদি কেউ তার জীবনে সত্য, প্রেম ও সেবার বীজ বপন করে, তাহলে তার পরবর্তী জন্ম উচ্চজনিত হয়, যেখানে সে সুখ, সমৃদ্ধি, শান্তি ও আধ্যাত্মিক শক্তির অধিকারী হয়। কিন্তু যদি কেউ তার জীবনে হিংসা, ঈর্ষা ও লোভের বীজ বপন করে, তাহলে তাকে অবশ্যই তার কর্মফল ভোগ করতে হয়। সেই পাপই মানুষের পরের জন্মকে অন্ধকারময় করে তোলে। সে পশু, পোকামাকড়, কুকুর, বেড়াল ইত্যাদি নিম্নজনিতে জন্ম নেয়। এমনকি তার আত্মা নরকের দিকে যাত্রা করে, যেখানে আত্মা নানা রকম ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর শেষ মুহূর্তে মানুষের চূড়ান্ত চিন্তা ও অনুভূতি তার পরের জন্ম নির্ধারণ করে। যদি মৃত্যুকালে মানুষের মন শান্ত থাকে এবং ঈশ্বরের প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত থাকে, তাহলে আত্মা উচ্চলোকের দিকে গমন করে। কিন্তু যদি মৃত্যুর সময় মন অস্থির থাকে, সংসারের আকাঙ্ক্ষায় জড়িয়ে থাকে, তাহলে আত্মা পুনর্জন্মের চক্রে ফিরে আসে। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, আত্মার পুনর্জন্মের মূল উদ্দেশ্য হল আত্মাকে শুদ্ধ করা। আত্মা বারবার জন্ম নেয় যেন সে তার পূর্বকর্মের ফল ভোগ করতে পারে এবং ধীরে ধীরে ঈশ্বরের নিকটে পৌঁছতে পারে।
বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থে স্পষ্টভাবে উল্লেখ আছে যে মানুষ জন্ম নিয়েছে, তার মৃত্যু নিশ্চিত। যদি সে জীবনে সৎকর্ম করে থাকে তবে সে উচ্চজনিতে জন্মলাভ করে, কিন্তু যদি পাপকর্ম করে থাকে তবে নিম্নজনিতে বা দুঃখময় জীবনে জন্ম নিতে হয়। সবকিছুই তার কর্মের উপর নির্ভর করে।
মানুষ যে ভালো বা মন্দ কাজ করে তা এক অদৃশ্য শক্তির মতো তার সঙ্গে থাকে। মৃত্যুর পর আত্মা সেই কর্মের উপর ভিত্তি করে পরের জন্ম বা যোনি নির্ধারণ করে। গরুড় পুরাণ হিন্দু ধর্মের এক পবিত্র গ্রন্থ, যেখানে মৃত্যু, পুনর্জন্ম ও কর্মফলের বিশদ বর্ণনা পাওয়া যায়। এই গ্রন্থে মৃত্যুর পর আত্মার যাত্রাপথ, পাপ ও পুণ্যের প্রভাব এবং কর্মফলের ভিত্তিতে আত্মার বিভিন্ন যোনিতে জন্ম নেওয়ার ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর আত্মা যমলোক গমন করে, যেখানে তার সমস্ত কর্মের হিসেব নেওয়া হয়। সেই অনুযায়ী আত্মাকে স্বর্গ, নরক অথবা পুনর্জন্মের পথ দেখানো হয়। যদি আত্মা অধিক পাপ করে থাকে তবে সে নরকের যন্ত্রণা ভোগ করে এবং পরবর্তীতে নিম্নজনিতে জন্ম নেয়। আর যদি আত্মা পুণ্যকর্ম করে থাকে তবে সে স্বর্গে সুখভোগ করে এবং পুনরায় মানবজনিতে জন্মলাভ করে। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ যেন কখনো পাঁচটি পাপও ভুলবশত না করে, কারণ এই পাঁচটি পাপ যদি কেউ করেও ফেলে তবে তার পরের জন্ম নিম্নজনিতে হয়, যেমন কীট, পতঙ্গ বা বিড়াল রূপে জন্ম। এখন আসুন জানি সেই পাঁচটি পাপ কি কি। প্রথমত, পিতামাতার অপমান ও অবহেলা। যে ব্যক্তি নিজের পিতামাতাকে অসম্মান করে, তাদের সেবা করে না কিংবা তাদের কষ্ট দেয়, তাকে পরের জন্মে অত্যন্ত নিম্নজনিতে জন্ম নিতে হয়, যেমন সাপ, বিচ্ছু বা ভয়ঙ্কর জীবের রূপে। গরুড় পুরাণে বলা হয়েছে, পিতামাতার চরণেই স্বর্গ বিরাজমান, তাদের সেবাই সর্বোচ্চ পুণ্য। দ্বিতীয় পাপ, অহংকার ও গর্ব। যে ব্যক্তি অন্যকে ছোট করে দেখে, অবমাননা করে, নিজেকে শ্রেষ্ঠ ভাবে, তার পরের জন্ম হয় এমন এক জনিতে যেখানে সে বারবার অপমান ভোগ করে, যেমন কুকুর বা গাধার রূপে। গরুড় পুরাণ বলে, অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু এবং অহংকারী মানুষ কখনোই মোক্ষ লাভ করতে পারে না। তৃতীয় পাপ, মিথ্যা বলা ও প্রতারণা। যে ব্যক্তি মিথ্যা বলে, অন্যকে ধোঁকা দেয়, তাকে এমন জীবনে রাখা হয় যেখানে সে নিজেই প্রতারণা ও অপমানের শিকার হয়। এমন মানুষ মৃত্যুর পর ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে এবং পরের জন্মে তোতা বা অন্য কোনো বক্তৃতাকারী পাখির রূপে জন্ম নেয়। চতুর্থ পাপ, চুরি ও প্রতারণা। যে ব্যক্তি চুরি করে অন্যের সম্পদ বা বিশ্বাসের অপব্যবহার করে, তার হৃদয়ে আঘাত দেয়, সে পরের জন্মে দারিদ্র ও অপমানের জীবন পায় এবং ইঁদুর বা শেয়ালের রূপে জন্ম নেয়। মহাভারতে বলা হয়েছে, সততা ও সত্যের পথে চললেই মানুষ উন্নতির শিখরে পৌঁছাতে পারে। পঞ্চম পাপ, লোভ ও স্বার্থপরতা। যে ব্যক্তি লোভী ও স্বার্থপর, তাকে পরের জন্মে এমন জীবনে জন্ম নিতে হয় যেখানে তার ইচ্ছাগুলি পূরণ করার জন্য তাকে নিরন্তর কষ্ট করতে হয়। সে সর্বদা ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত তাকে, যেমন শূকর বা কাকের রূপে জন্ম নেয়। গীতায় বলা হয়েছে, লোভী মানুষের পতনের কারণ। বন্ধুরা, মানুষের কর্মই তার পরবর্তী জীবনের পথ নির্ধারণ করে। গরুড় পুরাণ, স্কন্দপুরাণ এবং ভগবদ্গীতার মতো ধর্মগ্রন্থে বলা হয়েছে, সৎকর্ম মানুষকে মোক্ষের পথে নিয়ে যায় আর পাপকর্ম তাকে নিম্নজনিতে জন্ম নিতে বাধ্য করে। তাই আমাদের সর্বদা ধর্ম, সত্য ও পরোপকারের পথে চলা উচিত। গরুড় পুরাণ আমাদের শেখায়, মৃত্যুর পরের জীবন আসলে আমাদের নিজস্ব কর্মফলের প্রতিফলন।
এই গ্রন্থ আমাদের বোঝায় যে জীবনে ধর্ম, সত্য ও পরোপকারের পথই মানুষের সর্বোচ্চ কর্তব্য। আত্মার মুক্তি ও উচ্চজনী লাভের জন্য মানুষকে তার কর্মের প্রতি সতর্ক থাকতে হবে। যদি তুমি সৎকর্ম করো, তবে তা তোমার ভাগ্যকেও উন্নত করবে। পাশাপাশি ভক্তি, সাধনা ও সেবা দ্বারাও ভাগ্য পরিবর্তন সম্ভব। ভগবানের ভক্তি দ্বারা ঈশ্বরকে সন্তুষ্ট করে আমরা আমাদের ভাগ্য বদলাতে পারি। যদি তুমি তোমার পুত্রকে জীবনের সংগ্রামের মুখোমুখি হওয়ার সাহস ও আত্মবিশ্বাস শেখাও, তবে সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে। রাজা বিরুদ্ধ শ্রীকৃষ্ণের উপদেশ সম্পূর্ণভাবে অন্তরে ধারণ করলেন এবং পুত্রকে শিক্ষা দেওয়ার সংকল্প নিলেন। তিনি পুত্রকে শিখালেন, কষ্ট যতই আসুক না কেন সাহস ও বিশ্বাস হারানো যাবে না। সময়ের সঙ্গে সেই অক্ষম পুত্র আত্মবিশ্বাস ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সমাজে একটি গুরুত্বপূর্ণ স্থান অর্জন করল। তার সংগ্রামশীলতা ও সাহস রাজ্যের মানুষের মধ্যে তার সম্মান বাড়িয়ে দিল। শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, বুঝে নাও যে ভাগ্য একটি চলমান প্রক্রিয়া যা কর্মের উপর নির্ভর করে বদলে থাকে। যারা জীবনে নিজেদের কর্মকে উন্নত করে এবং ভগবানের শরণ নেয়, তাদের ভাগ্য পরিবর্তিত হয়। এটি শুধু কর্ম নয়, বরং জীবনের সংগ্রাম ও সেই কর্মের সম্মিলিত ফলাফল। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় জীবনে যা কিছু ঘটে তা আমাদের পূর্বজন্মের কর্মফল। ভাগ্য ও কর্মের কোনো স্থির রূপ নেই। আমাদের সৎকর্ম আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারে। গরুড় পুরাণ আমাদের শিক্ষা দেয়, যদি আমরা সৎকর্ম করি, সত্যের পথে চলি এবং ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকি, তবে আমরা জীবনের দিক পরিবর্তন করতে পারি। হে নারদ, এই জগৎ কর্মের আয়না। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে। মানুষকে মনে রাখতে হবে, মাতাপিতার সেবা, অন্যের সহায়তা এবং ঈশ্বরের ধ্যানই সর্বোচ্চ ধর্ম। যে মানুষ পূর্বজন্মে কারোর প্রতি পাপ করেছে বা কষ্ট দিয়েছে, সে মৃত্যুর পর নরকে ভয়ঙ্কর যন্ত্রণার শিকার হয়। কিন্তু যদি জীবিত অবস্থায় সে অনুতপ্ত হয়, পাপ খলন করে, ভগবানের শরণ নেয় এবং সৎকর্মে নিজেকে নিয়োজিত করে, তবে সে সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারে। এই জন্যই আমি বলি, হে নারদ, মানুষ যেন কখনো অহংকারে, অন্যায় ও পাপে পতিত না হয়। সত্য, সেবা এবং ভক্তি মানুষের প্রকৃত রক্ষা কবচ। শ্রীকৃষ্ণ বললেন, হে মানব, মনে রেখো, প্রতিটি পাপের শাস্তি এবং প্রতিটি পুণ্যের ফল নিশ্চিত। ভাগ্য জন্মের আগে লেখা হয়, কিন্তু সত্য, ধর্ম আর সেবার মাধ্যমে ঈশ্বরকে প্রসন্ন করে সেটি বদলানো যায়। জীবনে ক্ষেতের মতো, তুমি যে বীজ বপন করবে সেই ফলই তুমি পাবে। ভালো কাজের বীজ বপন করলে সুখ পাবে, খারাপ কাজ করলে দুঃখ ভোগ করবে। তোমার বর্তমান জীবনের সংগ্রামই তোমার পরবর্তী জন্মের ভাগ্যের ভিত তৈরি করে। গরুড় পুরাণ, যা হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের একটি, স্পষ্টভাবে বলে যে জন্ম, মৃত্যু, পুনর্জন্ম, কর্ম ও আত্মার পথ সবই কর্মের উপর নির্ভরশীল।
হে মানব, তোমার কর্মের দিকে খেয়াল রেখো। স্বার্থ, পাপ এবং অহংকার ত্যাগ করো। ধর্ম, সত্য ও সেবা গ্রহণ করো, কারণ এটাই জীবনের প্রকৃত পথ। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণের তিনটি প্রধান উপদেশ রয়েছে, যা অনুসরণ করলে তুমি তোমার ভাগ্য বদলাতে পারবে। ১. সত্যের পালন। যে কোনো পরিস্থিতিতেই অসত্যের পথে যেও না। ২. ধর্ম ও সেবা। পিতামাতা, গুরু এবং অভাবীদের সেবা করাই সর্বোচ্চ ধর্ম। ৩. ঈশ্বরের ভক্তি। ভক্তির মাধ্যমে ঈশ্বর প্রসন্ন হন এবং কঠিন ভাগ্য বদলে যায়। হে বন্ধু, এই পৃথিবী কর্মের আয়না। যে যেমন কাজ করবে সে তেমনই ফল পাবে। তাই সৎকর্ম করো, ঈশ্বরকে স্মরণ করো আর তোমার ভাগ্যকে সুন্দর করো। মানুষের জন্ম কোনো বিশেষ উদ্দেশ্য হয়। মানুষ তার পূর্বজন্মে যে পাপ করে সেই পাপের ফল এই জন্মেও ভোগ করে, কারণ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্য পূর্বেই নির্ধারিত থাকে। তাই গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে সবসময় ধর্ম ও সত্যের পথে চলতে হবে। এতে আমরা পূর্বজন্মের পাপ থেকে রক্ষা পেতে পারি এবং ঈশ্বর ভক্তির মাধ্যমে জীবন বদলে ফেলতে পারি। জীবন একটি অমূল্য উপহার, একে কখনো বৃথা যেতে দিও না। সঠিক কর্মধর্ম পালন করলে আমরা আগামী জন্মে আসা অঘটন থেকেও বাঁচতে পারি এবং সমাজ ও বিশ্বের জন্য অনুপ্রেরণা হতে পারি। গরুড় পুরাণে শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে সবসময় তার পিতামাতার সেবা করতে হবে। পিতামাতার চরণেই তিন লোকের স্বর্গ। যারা পিতামাতাকে মানে না বা তাদের সম্মান করে না, তারা শুধু নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে না, বরং পরের জন্মেও প্রচণ্ড বিপদ ও দুর্ভোগ সহ্য করে। তাদের পাপের ফল জন্মের পর জন্মে ভোগ করতে হয়। অহংকার মানুষের সবচেয়ে বড় শত্রু। যার মনে অহংকার ঢুকে যায় সে তার সৎকর্ম থেকে দূরে সরে যায়। অহংকারী মানুষ জীবনে এমন পথে চলে যায় যেখানে তার প্রাপ্তি হয় শুধু সংকট আর দুঃখ। শেষে তার হাতে কিছুই থাকে না, শুধু অনুশোচনা। বন্ধুরা, মানুষ শুধু নরকে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে না, বরং নিজের আসন্ন ভাগ্যকেও নরকের দিকে ঠেলে দেয়। তাই মানুষকে সর্বদা সত্য, ধর্ম ও প্রেমের অনুভূতি রাখা উচিত। এতে বর্তমান জীবন যেমন সুখী থাকবে, তেমনি ভবিষ্যৎ ভাগ্য আনন্দময় হবে। গরুড় পুরাণ আমাদের শেখায়, এই জীবন আমাদের কর্মের ফল। এই গ্রন্থ আমাদের অনুপ্রেরণা দেয় জীবনে ধর্ম, সত্য ও পরোপকারকে মেনে চলার। আত্মার মুক্তি ও আগামী জন্মে উচ্চতর যোনি লাভের জন্য মানুষকে নিজের কর্মের দিকে লক্ষ্য রাখতে হবে। গরুড় পুরাণ হিন্দু ধর্মের মহান গ্রন্থগুলির একটি, যা আমাদের জীবনকে সঠিক পথে চালানোর জ্ঞান দেয়। এটি শুধু জীবন ও মৃত্যুর রহস্যই নয়, বরং মানুষ কিভাবে নিজের জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারে তাও ব্যাখ্যা করে। এখানে জন্ম মৃত্যু থেকে শুরু করে বর্তমান জীবন কিভাবে কাটাতে হবে সবকিছুর বিস্তারিত বিবরণ দেওয়া আছে। মানুষের জীবনে যা কিছু ঘটে তা পূর্বজন্মের কর্মফল। গরুড় পুরাণ আমাদের শেখায়, ভাগ্য কেবল কর্মের ফল। যদিও ভাগ্য জন্মের আগে লেখা থাকে, কিন্তু আমরা আমাদের কর্ম দ্বারা তা পরিবর্তন করতে পারি। বন্ধুরা, জীবন একটি দুর্লভ সুযোগ যা সঠিক পথে চালিয়ে আমরা আত্মার মোক্ষের দিকে নিয়ে যেতে পারি। তাই গরুড় পুরাণে বলা কথাগুলি মনে রাখুন এবং সত্যের পথে চলুন। এতে ভবিষ্যৎ জীবন হবে আনন্দময়। ভাগ্য ও কর্ম এক মুদ্রার দুই পিঠ। সুযোগ আসে, কিন্তু তাকে সঠিক পথে নিয়ে যাওয়া আমাদের কর্মের উপর নির্ভর করে। তাই নিজের কর্মকে সঠিক পথে চালাও, কারণ ভাগ্য সুযোগ দেয়, কিন্তু সফলতা নির্ভর করে তোমার পরিশ্রমের উপর।
ধন্যবাদ বন্ধুরা, গরুড় পুরাণে বর্ণিত এই অমূল্য শিক্ষাগুলো সর্বদা মনে রাখবেন। সত্যের পথে চলুন। আর যদি এই জ্ঞানপূর্ণ উপস্থাপনাটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং আমাদের এই Param Satya চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ লাভ করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।